ধৌলির ওপরের দিকে উঠছি, এখানে কার পার্কিংয়ে গাড়ি রেখে হেঁটে হেঁটে উপর ওপরের দিকে উঠছি। এত দূর অবধি গাড়ি আসে, আর গাড়ি আসে না। এই ওপরেই তো দেখা যাচ্ছে মন্দির কমপ্লেক্সটা। তো এখন হেঁটে হেঁটে ধৌলিতে উঠছি। যথারীতি গরম প্রচুর, আর তো আমরা খুব সকাল সকাল মোটামুটি এসছি, সাড়ে নটার মতো বাজে। দেখা যাক কতটা কি দেখতে পারি। আপনারাও দেখতে থাকুন আমার সঙ্গে ধৌলি ধবলগিরি।
কার পার্কিং থেকে যাওয়ার পথে মানে স্তূপাতে, ধৌলি স্তূপাতে ওঠার আগে ওই যে রাস্তাটা, ওই রাস্তার দুদিকেই অনেক রকমের দোকানপাট আছে, যেখানে বিভিন্ন রকমের খাওয়ার দাওয়ারও পাওয়া যায়। তাছাড়া বিভিন্ন রকমের শোপিসের দোকানও আছে, বিভিন্ন রকমের অনেক কিছুই পাওয়া যায়, গিফট আইটেম অনেক কিছু পাওয়া যায়। তবে এখানে দামটা পুরীর সি বিচের মার্কেট থেকে একটু বেশি। ভুবনেশ্বর শহর থেকে ধৌলি শান্তিস্তূপা বা শান্তি প্যাগোডাতে যাওয়ার দূরত্ব হচ্ছে আট কিলোমিটার। আর টুয়ার্স ভুবনেশ্বর থেকে টুয়ার্স পুরী যাওয়ার রাস্তার রাইট সাইডে বা ডান দিকেই দুটো রাস্তা ঢুকে গেছে ধৌলির উদ্দেশ্যে। তো জন্য এই দুটোর মধ্যে যে কোনো একটাতেই যাওয়া যায় ধৌলিতে। আর ধৌলিতে ঢোকার জন্য কোনো প্রবেশ মূল্য লাগে না। সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা অবধি খোলা থাকে। আর এই মেন মন্দিরের মেন আকর্ষণ যেটা, মানে এই মন্দির বা শান্তিস্তূপা বা প্যাগোডার মেন আকর্ষণ যেটা, সেটা হচ্ছে বুদ্ধদেব, বুদ্ধদেবের চারটি খুব বড় বড় মূর্তি প্যাগোডার চারদিকে আছে, যেখানে বুদ্ধদেব চারটি বিভিন্ন পশ্চারে আছেন। দুটি পশ্চার বসে আছেন কিন্তু হাতের মুদ্রা আলাদা, আর একটি শয়ন মুদ্রাতে আছেন বুদ্ধদেব এবং একটিতে দাঁড়িয়ে আছেন, ওটাতেও হাতের মুদ্রা আলাদা। তো এইগুলো স্তূপার চারদিকে এই মেন চারটি বুদ্ধ মন্দির আছে। তাছাড়া স্তূপার দেওয়ালে আরও বিভিন্ন কারুকার্য করা আছে, বুদ্ধদেবের বিভিন্ন জীবনী বা জাতকের গল্প টল্প নিয়ে সেই সব কারুকার্যও আছে। এই ধৌলি শান্তিস্তূপা বা ধৌলগিরি শান্তিস্তূপা বা ধৌলি ইন্টারন্যাশনাল পিস প্যাগোডা, এটা ভুবনেশ্বরের কাছে আট কিলোমিটার দূরে, মানে উড়িষ্যার ধৌলি পাহাড়ের চূড়ায় অবস্থিত। আর এই সাইড দিয়ে বয়ে গিয়েছে দয়া নদী। তো এর ইতিহাস মোটামুটি আমরা সবাই জানি। তো এখানে সম্রাট অশোকের সঙ্গে কলিঙ্গ রাজের ঘোরতর যুদ্ধ হয়েছিল এবং সেই যুদ্ধের পরে প্রচুর মানুষ মারা গিয়েছিলেন, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল। আর দয়া নদীর জল পুরো লাল হয়ে গিয়েছিল। তো সেই দেখে সম্রাট অশোকের মনের বিশাল পরিবর্তন হয়েছিল এবং তিনি যুদ্ধবিদ্যা ছেড়ে দিয়ে তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। ইতিহাসে যাকে বলা হয় যে চণ্ডাশোক থেকে ধর্মাশোক হয়েছিলেন এবং পরবর্তীকালে তিনি তার ছেলে মেয়েদের পৃথিবীর বিভিন্ন জায়গায় পাঠিয়ে বৌদ্ধ ধর্ম প্রচার করেছিলেন, সেসবও আমরা জানি। তো সেই কথা স্মরণ করে এই পাহাড়ের উপরে যেহেতু বৌদ্ধ মানে যুদ্ধটা হয়েছিল, সেই কথা স্মরণ করে উনিশশো সত্তর বাহাত্তর সাল নাগাদ মানে কলিঙ্গ নিপ্পন বুদ্ধ সিংহ সংঘ আর জাপান বুদ্ধ সংঘ দুজনের মিলিত প্রয়াসে এই শান্তিস্তূপা স্থাপন করা হয়। মানে আর এর দেওয়ালে এই যে ছবিগুলো আছে, এই ভাস্কর্যগুলো আছে, এগুলো সবই এই বুদ্ধদেবের যে জাতকের গল্প, যেটা বুদ্ধদেবের বিভিন্ন জন্ম নিয়ে যে গল্প সব আছে জাতকের গল্পে আছে, সেই সব জাতকের গল্প থেকে বিভিন্ন ঘটনা নিয়ে এখানে এরকমভাবে চিত্রায়িত করা আছে। তো খুবই সুন্দর, চারদিকে চারটে বুদ্ধ মূর্তিও আছে, আর চারদিকে প্লাস এই সুন্দরভাবে চিত্রায়িত করা আছে বুদ্ধদেবের জীবনী বিভিন্নভাবে। তো নিজেদেরও দেখতে ভালো লাগে, তাছাড়া বাচ্চাদেরকে ওইসব দিয়ে এইসব দেখালে কিছু শেখানো যায়। তো জায়গাটা খুবই সুন্দর, ঘুরে ঘুরে আমরা অনেকক্ষণ ধরে আমি দেখলাম, আর আমি চেষ্টা করলাম এগুলো খুব চিত্রায়িত করতে, যাতে সবার কাছেই জিনিসটাকে আমি প্রেজেন্ট করতে পারি। সবাই বলেইছিলাম যেটা আগে, যে সবাই ঘরে বসে যাতে দেখতে পারে। তো এর নিচের পাদদেশে অশোকের শিলালিপিও আছে, এখানে কোনো প্রবেশ মূল্য নেই।
দেওয়ালে যে মূর্তিগুলো খোদাই করা আছে, যেমন জাতকের, বুদ্ধদেবের জাতকের গল্পের বিভিন্ন অংশ, আশা করি সবার ভালো লাগবে। আর দেখতে থাকুন। এবারে একটু দেখাবো ধৌলির এই মন্দিরের উপর থেকে শহরটা কেমন লাগছে, সেটাও ভিডিও করে চিরপরিচিত এই ধৌলি, খণ্ডগিরি, উদয়গিরি সব জায়গা আবার নতুন করে আমার সাথে দেখতে থাকুন, সঙ্গে থাকুন Exploring India with Sutapa.
Dhauli স্তূপার উপর ওপর থেকে চারদিকের ভিউ এটা, ওই দূরে দয়া নদী দেখা যাচ্ছিল। আর এখান থেকে ততটা বোঝা যাচ্ছে না, তবে ঢোকার সময় দুদিকে অল্প বিস্তর জঙ্গল মতো থাকে। ঢোকার রাস্তাটাই যেন খুবই সুন্দর, আর এখান থেকেও দেখতে খুবই সুন্দর লাগছিল। আমি একটু সবাইকে দেখানোর চেষ্টা করলাম ভিউটা। গম্বুজের ওপরে এই যে পাঁচটা ছাতার মতো আছে, এটারও বিশেষ গুরুত্ব আছে। এই পাঁচটা ছাতা আসলে বৌদ্ধ ধর্মের পাঁচটা মতাদর্শকে চিহ্নিত করার জন্য এই পাঁচটা ছাতা গম্বুজের ওপরে লাগানো হয়েছে।
আমাদের ধৌলি ঘোরা মোটামুটি হয়ে গেল। আর আমি ঘুরে ঘুরে দেওয়ালে যে ছবিগুলো খোদাই করা, বুদ্ধের জাতকের কাহিনী থেকেও কিছু মূর্তি খোদাই করা আছে, ওগুলো ডিটেলসে তুললাম। যেরকম বলেছিলাম নতুনভাবে দেখাবো, সেরকম ডিটেলসে সবই তুলে চেষ্টা করেছি সবাইকে দেখানোর জন্য। আশা করি আপনাদের ভালোই লাগবে। আর ঘোরাও হয়ে গেছে, এখন এখানে একটু বসছি, বিশ্রাম করছি, একটু হাওয়া লাগছে। এবারে আমরা পুরীর দিকে রওনা দেব। আর এভাবেই দেখতে থাকুন, সঙ্গে থাকুন Exploring India with Sutapa.
এবার আমাদের ধৌলিকে বিদায় জানিয়ে এগিয়ে যাওয়ার পালা। অনেকটা সময় এখানে কাটালাম ইতিহাসকে সঙ্গে নিয়ে, খুব ভালো লাগলো জায়গাটা, সময়টাও খুব ভালো কাটলো। তো এখন আমরা পুরীর উদ্দেশ্যে রওনা দিলাম। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটা নতুন, আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। হ্যাঁ, ফেরার পথে আবার আমরা দই বড়া খেয়েছিলাম, তো দই বড়া খেয়ে এবারে আমরা পুরীর উদ্দেশ্যে রওনা দিলাম। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে।